হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন, সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি, আর যে প্রোডাক্টগুলো আমদানি করি সেটা হলো সান্দি, স্টার ডুয়েটো। তার সাথে সাথেও আপনারা জানেন সান্দি মিশুক, সান্দি মিশুক, বুরাক ফার্স্ট এবং সান্দি রিক্সা, এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল চায়না গাড়ি। আপনারা জানেন, আমরা চায়না গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি বিক্রি করি না, 100% চায়না গাড়ি আমরা বিক্রি করে থাকি। এই মুহূর্তে আমরা দুইটা গাড়ি এই যে বিক্রি করেছি, বুরাক ফার্স্ট, সান্দি বুরাক ফার্স্ট, এই গাড়িটা মিশুক গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন মিশুকের মধ্যে বড় ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। অল্প কিছুক্ষণ হলো আমরা এই গাড়িটা বিক্রি করেছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িটা ডেলিভারি দিয়ে দিব, কারণ এই গাড়িটা আমাদের কাছে আর অল্প কিছু সংখ্যক গাড়ি আছে। প্রাইসের দিক দিয়েও কম। আপনারা যারা একটু কম প্রাইসের মধ্যে গাড়িটা চাচ্ছেন, এই গাড়িটা 100% চায়না অরিজিনাল গাড়িটা আপনারা পেয়ে যাবেন, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান, আপনারা জানেন, সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। এই গাড়িটা আমাদের কাছে অল্প কয়েকটা গাড়ি আছে, আপনারা যদি চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার সাথে সাথে আমাদের কাছে সান্দি রিক্সা, সান্দি রিক্সাও আমাদের কাছে অল্প কয়েকটা আছে, দুইটা কালারের, একটা হলো খয়েরি লাল কালার আর একটা হলো সবুজ কালার। এই দুইটা রিক্সাও আমাদের কাছে আছে, আর অল্প কিছু সংখ্যক আছে। এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, কিন্তু এই মুহূর্তে মোটামুটি বিক্রি শেষ পর্যায়ে, আর কয়েকটা গাড়ি আছে মাত্র। যারা আমাদের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন, তারা এই গাড়িগুলো ইনশাল্লাহ একটু চিপ প্রাইসে পেয়ে যাবেন, কারণ এই গাড়িগুলো আমাদের কাছে আর নাই। অল্প কিছু সংখ্যক গাড়ি আমাদের ইনপুটে আসছিল, আমরা সেই গাড়িগুলো ডেলিভারি দিয়ে দিছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমরা 100% অরিজিনাল চায়না রিক্সা। এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আমাদের স্টিকার এবং লোগো লাগানো থাকে। এই যে দেখতে পাচ্ছেন, 5293, এই সিরিয়ালের গাড়িটা, রিক্সাটা আমরা ডেলিভারি দিব, কারণ আমরা যে গাড়িগুলো বিক্রি করি সেই গাড়িগুলো আমাদের পিছনের স্টিকার এবং লোগো লাগানো হয়। তো সেম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এই রিক্সাটাও বিক্রি হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে এটাও ডেলিভারি দিয়ে দিব। এটাও আমাদের কাছে বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সিরিয়াল অর্থাৎ 5292, এই সিরিয়ালের নাম্বারের গাড়িটাও আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই গাড়িটি ছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের, যেমন সান্দি, স্টার ডুয়েটো, বড় গাড়ি, মিডিয়াম গাড়ি এবং স্মল ছোট গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আরও আছে। আপনারা এক জায়গায় আসলে সরাসরি এই গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা আজকে এই গাড়িটা বিক্রি করেছি, এটার বর্তমান প্রাইস হলো বড় ব্যাটারি দিয়ে 1,40,000 টাকা। আর যে রিক্সাটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই রিক্সাটার বড় ব্যাটারি দিয়ে 1,20,000 টাকা। তো একদম চিপ প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। এই অফারটা অল্প কিছুদিনের জন্য থাকবে। আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান, সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই চিপ প্রাইসে পেয়ে যাবেন, কারণ আমরা আপনারা জানেন এই গাড়িগুলো 100% অরিজিনাল থেকে চায়না থেকে আমরা আনি, কারণ আমরা এই চায়না প্রোডাক্টই আমরা বিক্রি করি, বাংলা কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই, আমরা বিক্রি করি না, কারণ একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ এটা 100% চায়না প্রোডাক্ট বিক্রি করে। তো বন্ধুরা, আমরা এই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি দিয়ে দিব, এই দুইটা গাড়ি। আরও যারা আপনারা এই গাড়িগুলো চাচ্ছেন তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আমরা এই গাড়িগুলো দিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের সান্দি বাউসির, সান্দি স্টার ডোয়েডু এবং পিছনে বুরাক সুপার, পিছনে মোটর, এই গাড়িগুলো আমাদের কাছে আছে। এক জায়গায় আসলে সব গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে প্রাইসটা বলেছি, এটা হলো 1,40,000 আর এটা হলো 1,20,000। তো এই প্রাইসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব অরিজিনাল চায়না গাড়ি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।